এখনকার যুগে মেয়েদের নিজের পায়ে দাঁড়িয়ে তবেই বিয়ে করা উচিত। এর কারণ হলো, শ্বশুর বাড়িতে আপনি যখন যাবেন, দুদিন কাজ করবেন, তিন দিন কাজ করবেন, চতুর্থ দিনের বেলায় আপনাকে বলবে আমাদের জন্য তুমি সারাদিন কী কাজ করো। এই কথা আপনাদেরকে শুনতেই হবে। যদি ভাগ্য করে কেউ শ্বশুরবাড়ি পায় তবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি সে ভাগ্য করে সেই শ্বশুরবাড়ি না পায় তবে তার এই কথাটা শুনতেই হবে যে সারাদিন তুমি বাড়িতে থেকে কী কাজটা করো। কিন্তু তখন তাদের মুখের ওপর বলা উচিত যে আমি যে কাজটা সারাদিন বাড়িতে করি সেই কাজটা আপনারাই করুন, তবে বুঝতে পারবেন যে একটি ঘরের বউ সারাটা দিন কী কাজ করে। ঠিক আছে, তখন হয়তো তাদের কিছু বলার থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। তবে আমি এটাই বলতে চাই, এখনকার যুগের মেয়েদেরকে আপনারা নিজের পায়ে দাঁড়িয়ে নিজের একটা যোগ্যতা তৈরি করে তবে বিয়ে করবেন, নইলে শ্বশুরবাড়ির লোকের কাছে কানাকড়িও দাম পাবেন না। দিন শেষে যখন আপনি সংসার করেও কারোর কাছ থেকে কোনো মন পাবেন না, শুধুমাত্র হচ্ছে বাজে বাজে কথা, কষ্ট দেওয়া কথা, তখন সত্যিই মনে হবে যে আমি কেন নিজের একটা যোগ্যতা তৈরি করলাম না। আজ যদি আমি নিজের যোগ্যতাটা তৈরি করতে পারতাম খুবই ভালো হতো। সেই জন্য নিজের যোগ্যতা তৈরি করে নিজের একটা জায়গা তৈরি করে তারপরে আপনারা বিয়ে করার চিন্তাভাবনা করবেন। তখন শ্বশুরবাড়ির ওই কথাটা কোনো কিছু মনে হবে না, আর তারা সেরকম বলার সুযোগও পাবে না। তাদের বাড়ির ছেলে যদি কোনো কাজকর্ম না করে শুধুমাত্র বাড়ি বসে থাকে, ছেলেদেরকেও ছেলে কথা বলবে না। আর সেখানে তো আপনি কোথায়, ঘরের বউ, পরের মেয়ে, ঠিক আছে, কিন্তু তার মেয়ে কোনো কাজকর্ম করবে না, কিচ্ছু করবে না, সারাটা দিন চুপচাপ ঘরে বসে থাকবে, তাতে কোনো দোষ নেই। যেহেতু আপনি পরের মেয়ে, সেক্ষেত্রে আপনাকে ঘরেরও করতে হবে, বাইরেও করতে হবে। কিন্তু যখন আপনি বাইরের করবেন, করার পরে সে ঘরের কাজকর্ম করবেন, তখন দেখবেন আপনার মন মানসিকতা তবু একটু ঠিক থাকবে। কিন্তু যখন শুধুমাত্র ঘরের কাজ করেও ছোটো বড়ো কথা শুনতে হবে, তখন আপনার মন মানসিকতা আর ঠিক থাকবে না। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনার নিজের পায়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে তারপরে বিয়ে করবেন, তার আগে নয়। এটা আমি।